এই মাওয়া পোলাও একবার খাওয়ার পর তোমাদের দাদা কি বলে জানো, পোলাও বানাতে হলে এটাই বানাবে, তা না হলে আর বানাতেই হবে না। পোলাওটা খেয়ে তার এত ভালো লেগেছে যে এই নিয়ে আমার পাঁচবার তৈরি করা হয়ে গেল। যখন এত প্রশংসা পেয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। তো আমি একটা নির্দিষ্ট বাটির মাপ করে নর্মাল যে বাসমতি চাল হয় সেটাই নিয়েছি। খুব বড় বাসমতি চাল নেওয়ার প্রয়োজন নেই, বা যদি থাকে সেটাও নিতে পারো। আমি একদম নর্মাল বাসমতি চালটাই নিয়েছি। ভালো করে পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নেব, মানে জল পাল্টে ধুয়ে নেব। তারপর জল ঝরিয়ে এইভাবেই রেখে দেব। এক্সট্রা কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই। তো আমি ভালো করে দুই তিনবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি, তারপর এইভাবেই রেখে দিচ্ছি। তোমরা চাইলে নর্মাল চাল দিয়েও আজকের মাওয়া পোলাওটা তৈরি করতে পারবে। এবার আমি একটা কাপে জল নিয়েছি, তাতে আট দশটি মতো কাজু আর দিয়েছি পনেরো কুড়িটা মতো কিশমিশ, এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার কিছু পেঁয়াজ কেটে নিতে হবে। আমি মিডিয়াম সাইজের পাঁচটি পেঁয়াজ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিনটি পেঁয়াজ এভাবে পাতলা করে স্লাইস করে কেটে নেব, আর অবশ্যই পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, এটা আমরা বেরেস্তা করার জন্য ইউজ করব। তো আমার তিনটি পেঁয়াজ পাতলা স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। চুলোয় তেল গরম করতে দিয়েছিলাম, তেল ভালো করে গরম করে নেওয়ার পর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে দিতে হবে। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দেওয়ার পর অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এইরকম কালার আসছে। পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হয়ে গেলে চুলোটাকে অফ করে দিতে হবে। তারপর একটা ঝান্না হাতা দিয়ে ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলে নিতে হবে। একটা ছড়ানো থালার মধ্যে পেঁয়াজ বেরেস্তাটাকে রেখে দিতে হবে ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পেঁয়াজ বেরেস্তা অনেক বেশি মুচমুচে হয়ে যাবে আর কালারটা ঠিক এইরকমই থাকবে। এবার যে তেলটা রয়ে গেছে এই তেলেই আমরা মাওয়া পোলাওটা তৈরি করে নেব। তো আমি এই তেলটা একটা মাটির হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আজকে মাওয়া পোলাও মাটির হাঁড়িতেই তৈরি করব। তেলের মধ্যে অ্যাড করছি একটি তেজপাতা, এইভাবে দুই টুকরো করে তারপর অ্যাড করতে হবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি পাঁচ ছটি লবঙ্গ আর অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টি মতো গোটা এলাচ। তার সঙ্গে অ্যাড করেছি হাফ চামচ মতো শাহি জিরা আর এক টুকরো দারচিনি আর অ্যাড করেছি হাফ চামচ মৌরি। এবার সমস্ত উপকরণ হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন কালারটা হালকা লালচে হয়ে যাবে তখন যে পেঁয়াজ দুটি আমরা রেখেছিলাম সেটা ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেটা অ্যাড করে দিতে হবে। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজের কালার হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজ খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, মানে অতিরিক্ত লালচে করে ফেললে কিন্তু হবে না। এবার অ্যাড করে দিচ্ছি এক চামচের একটু বেশি আদা রসুন বাটা, সেটাও একটু সময় নিয়ে হালকা করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। তো এইরকম করে একটু সময় নিয়ে, মানে এক মিনিট সময় ধরে আমি ভেজে নিয়েছি চুলোর আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে চালটা আমরা রেখেছিলাম সেই চালটা, দেখো একদম ফুলে গেছে, চালটা ঝরঝরে হয়ে গেছে। তো এটাই এখন আমি হাঁড়ির মধ্যে অ্যাড করে দিচ্ছি। হাঁড়ির মধ্যে অ্যাড করে দেওয়ার পর পেঁয়াজ আর মশলার সাথে খুব ভালো করে চালটা একটু ভেজে নিতে হবে। এই সময় যত ভালো করে চালটা ভাজা হবে একটা খুব সুন্দর সুগন্ধ বের হবে।
আর এইভাবেই একটু সময় নিয়ে ভাজলে মাওয়া পোলাওটা খেতেও খুব ভালো লাগবে। আমি প্রায় চার মিনিট সময় ধরে চাল ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। আমি যে বাটির মাপ করে চাল নিয়েছিলাম সেই বাটির পৌনে এক বাটি মতো জল এখন অ্যাড করলাম। হাফ বাটি মতো দুধ অ্যাড করে দিচ্ছি, আগে থেকে জাল করা দুধ নিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম আর আবারও এক বাটি মতো জল অ্যাড করলাম। মানে টোটালে দুই বাটি জল আর হাফ বাটি দুধ অ্যাড করতে হবে। এবার আমি চুলোর আঁচটা মিডিয়াম টু হাই করে দিয়ে তিন চার মিনিট সময় ধরে নাড়াচাড়া করতে থাকবো। দেখো অনেক বেশি ঘন হয়ে গেছে, মানে চাল ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। তারপর আবার একটু সময় নিয়ে মানে দুই তিন মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এভাবে চুলোর আঁচটা এবার লো করে দিয়ে রেখে দিতে হবে। ততক্ষণে আমি মাওয়া বা খোয়া ক্ষীরটা গ্রেট করে নিচ্ছি। এটা যে কোনো মিষ্টির দোকানে তোমরা পেয়ে যাবে। এখানে প্রায় একশো গ্রাম মাওয়া বা খোয়া ক্ষীর আছে, আমি সবটুকুই গ্রেট করে নিয়েছি। এবার এই মাওয়া পোলাওয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি কিছু মাওয়া রেখে দিয়েছি আর বাকিটা আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো মাওয়া দেওয়ার কারণে এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এই সময় চাল প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। চুলোর আঁচ এবার একদম কমিয়ে দিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে ফুড কালার। আমি নর্মাল একটু জল দিয়ে গুলে ফুড কালারটা অ্যাড করেছি, তোমরা চাইলে দুধ দিয়ে গুলেও অ্যাড করতে পারো। ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে দিতে হবে আর অল্প একটু চিনি অ্যাড করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দমে দুই মিনিট রেখে দিতে হবে। তারপর চুলোটা অফ করে দিয়ে এইভাবে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার তোমাদের আমি দেখাচ্ছি, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে।
এই।
মাওয়া পোলাও যত বেশি ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। দেখো একদম ক্রিমি মনে হচ্ছে, এটা খেতে খুবই সুস্বাদু। অবশ্যই একবার হলেও এই মাওয়া পোলাও বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি আজকের রেসিপিটা তোমরা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর রেসিপিটা নতুন মনে হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।